সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি পাঁচশো উনিশটি শূন্য পদে সিভিল সার্জন কার্যালয়ে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই, মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ সংক্রান্ত সকল বিষয় এ টু জেড এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, তার সঙ্গে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। বেল আইকনটি প্রেস না করলে আমার ভিডিওর নোটিফিকেশান কোনোভাবেই আপনার ফোনে যাবে না। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল বিষয়ে আলোচনা করা যাক। আপনারা যেমনটি পাচ্ছেন, সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ, প্রতিষ্ঠান সিভিল সার্জন কার্যালয় অফিস, ক্যাটাগরি হচ্ছে সরকারি অফিসে চাকরি। এখানে অবশ্যই আপনাদেরকে কিন্তু অফিসে চাকরি করতে হবে। পদসংখ্যা হচ্ছে পাঁচশো উনিশটি। চাকরির ধরন স্থায়ী চাকরি। প্রার্থীর লিঙ্গ হচ্ছে নারী পুরুষ, সুতরাং নারী পুরুষ উভয়ে কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে আঠারো থেকে সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা জেএসসি, এসএসসি, এইচএসসি। বেতন গ্রেড হচ্ছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং উনিশ পর্যন্ত। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এপ্রিল মাসে, সুতরাং এপ্রিল মাসে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। আবেদন করতে পারবেন আপনারা বিশে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন। এখানে অবশ্যই আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বিশে মে। তো ভিউয়ার্স, বেশ কিছু ক্যাটাগরিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং বেশ কিছু স্থানের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি বিস্তারিত আলোচনা করে তুলে ধরবো এই ভিডিওতে, ততক্ষণ আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটি অনেক বড় সেহেতু আমি সবগুলো কিন্তু আলোচনা করব না, মেন মেন টপিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা নিজ দায়িত্বে ভিডিওটি পাস করে করে সেই সকল বিষয়গুলো দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা। এখানে চুয়াডাঙ্গার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পদসং পদ প্রথম যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা হচ্ছে উনচল্লিশটি। এখানে আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, এছাড়া অন্য কোনো জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদনের ফি জমাদানের শুরুর তারিখ ও সময় পঁচিশ চার দুই হাজার চব্বিশ ইং সকাল দশ ঘটিকা হইতে আবেদন শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পনেরো পাঁচ দুই হাজার চব্বিশ বিকেল চার ঘটিকা পর্যন্ত। সুতরাং আপনারা পনেরোই মে পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশ কিছু রেসপন্সিবিলিটি এখানে দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে অবশ্যই ভিডিওটি পাস করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ সিভিল সার্জনের কার্যালয় মুন্সিগঞ্জ। এখানে মুন্সিগঞ্জের যে সার্কুলারটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে পদের সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড এখানে চোদ্দ। শিক্ষাগত যোগ্যতা আপনাদেরকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড ষোলোতম বেতন গ্রেড। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নিতে পারবেন। এখানে তিন নাম্বার যে পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে চারটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তবে স্টোর কিপারের পদের জন্য যারা আবেদন করবেন তাদেরকে অবগতির জন্য আমি জানিয়ে দিই যে এখানে অবশ্যই কিন্তু আবার আপনাদেরকে চাকরি কনফার্ম হলে এখানে আপনাদের অবশ্যই জামানত প্রদান করতে হবে। চার নাম্বার যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে একশো ছাব্বিশটি। সুতরাং বুঝতেই পারছেন বিশাল একটি পদসংখ্যা। এখানে বেতন গ্রেড আপনাদের ষোলো, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, পদসংখ্যা হচ্ছে দুইটি, বেতন গ্রেড ষোলো। এখানে ষোলোতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। তবে এখানে হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালনায় পারদর্শী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল মুন্সিগঞ্জ। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা একটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। দ্বিতীয় যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে একটি, এখানে আপনাদের তেরো তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের সমমানের ডিগ্রি থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। তিন নাম্বার যে পদটি রয়েছে ওয়ার্ড মাস্টার, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, এখানে গ্রেড আপনাদের ষোলো, সুতরাং ষোলোতম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। তো ভিউয়ার্স, যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেওয়া আছে জেলাগুলোর নাম, আপনারা নিজ দায়িত্বে অবশ্যই একটু কষ্ট করে দেখে নেবেন। আবেদনের বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে এখানে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে সেগুলো ভিডিওটি পাস করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, এখানে লক্ষ্মীপুরের যে সিভিল সার্জন কার্যালয় রয়েছে সেটির সার্কুলার দেখে নেওয়া যাক, সার্কুলারে কি কি রয়েছে। দেখতে পাচ্ছেন প্রথম যে পদসংখ্যা রয়েছে, পদসংখ্যা প্রথম যে পদ রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা হচ্ছে চোদ্দতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্বীকৃত হয়তো পরিসংখ্যান অর্থনৈতিক স্নাতক বা সমমান থাকতে হবে, কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। দুই নাম্বার যে পদটি রয়েছে স্টোর কিপার, এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি, এখানে আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। তিন নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা তিনটি, ষোলোতম গ্রেডে আপনাদেরকে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, অবশ্যই আপনাদেরকে কিন্তু কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। চার নাম্বার যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে একশো ষোলোটি। সুতরাং বুঝতেই পারছেন অনেক বড় একটি জনবল নিয়োগের জন্য পোস্ট দেওয়া হয়েছে। এখানে আপনাদের বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে ড্রাইভার, এখানে পদসংখ্যা আপনাদের বেতন দেওয়া হবে ষোলো। এখানে আপনাদের জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের দেওয়া হবে। আপনাকে অবশ্যই বৈধ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো ভিউয়ার্স, আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি নিচে দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ দেওয়া আছে। অনলাইনে আবেদন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন বাইশ চার দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা পর্যন্ত এবং অনলাইন কার্যক্রম এখানে চোদ্দই পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। সুতরাং চোদ্দই মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী যে সার্কুলারটি রয়েছে সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় ঝিনাইদহ। সুতরাং এটি কিন্তু ঝিনাইদহ ঝিনাইদহের সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদসংখ্যা হচ্ছে এখানে চোদ্দতম দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা সমমান হবে। দুই নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা ষাটটি, এখানে ষোলোতম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে। দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের স্বীকৃতি পেতে উচ্চ মাধ্যমিক পাস থাকে, কম্পিউটার চালনায় পারদর্শী হবে। তিন নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, পদসংখ্যা হচ্ছে পাঁচটি, এখানে আপনাদের ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নাম্বার যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে একশো পঁয়ত্রিশটি। সুতরাং দেখতেই পাচ্ছেন বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনাদের পদসংখ্যা হচ্ছে একশো পঁয়ত্রিশটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, ষোলোতম গ্রেডে আপনাদের হবে। শিক্ষা কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় পাস থাকতে হবে। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, আপনাদের বেতন দেওয়া হবে উনিশ গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান উত্তীর্ণ। তো ভিউয়ার্স, এখানে আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে শিখে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে ভিডিওটি খুব স্লোলি স্ক্রল করতেছি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনের যে সময়সীমা রয়েছে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় তিরিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা পর্যন্ত এবং অনলাইন কার্যক্রম চলবে আপনার বিশ পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। সুতরাং এখানে আপনারা তিরিশ তারিখ থেকে তিরিশে এপ্রিল থেকে শুরু করে বিশে মে পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে, আপনাদেরকে কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, নিচে বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা নিজ দায়িত্বে কিন্তু সেগুলো দেখে নেবেন। তো পরবর্তীতে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় গাজীপুর। এখানে প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে দুইটি। এখানে আপনাদের তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, এখানে পদসংখ্যা একটি, বেতন দেওয়া হবে আপনাদের ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তিন নাম্বার যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, এখানে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি, বেতন গ্রেড হচ্ছে ষোলো, আপনাদের ষোলোতম গ্রেডে কিন্তু বেতনটি দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান উত্তীর্ণ।
হবে। চার নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, পদসংখ্যা হচ্ছে তিনটি, বেতন গ্রেড আপনাদের ষোলো, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে অবশ্যই আপনাদের junior school of certificate pass থাকতে হবে, সঙ্গে কিন্তু আপনাদের হালকা গাড়ি চালানোর হাল নাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার দেওয়া হবে। শুধুমাত্র গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, গাজীপুর জেলা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, নিচে বিশেষ নির্দেশনাবলী দেওয়া আছে আবেদন সংক্রান্ত, সেগুলো অবশ্যই নিজ দায়িত্বে আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। বরাবরের মতো আমি আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।